ও ভাই ওই গেঞ্জি তুমি উঠা কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কোথাকার হে নগদ বুঝায় হেরে অনি বুঝাইতে আছে বুঝুত্তি কি কইছে ও তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি ওই ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সাল আইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের আজকে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল। মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অশ্লীলতার বেহায়াপনার আড্ডা শেষ করিস শেষ করিস চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিসে ফিসে হাঁড়ি চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসি আসে তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে ঘন্টা সমবয়সী সাত আটজন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা পড়বানা এশার নামাজ না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমার এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা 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 শয়তান শেষ করে দিবে তোর শেষ তোর করবে দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনালগিদি আর ক্ষেত্রে বল তার মা যদি বলে এক ফানি দেও পাইতাম না তার বাফেরে যদি বলে যে তার বাফের লেগে বাজারে এ বাড়ি গে বইরা কুদুর বাদগুন দিয়ে আইও ফাটতাম কি ফাটতি না কেন ভাল লাগে না হা গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আবদুল্লাহ আব্বাস রাজি আল্লাহ তালু বলেন প্রত্যেক মানুষকে দুর্বল করে দেব আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল হবে মদ, জুয়া, না ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল মানফিল চেহারা কালো করে জুলমাতান ফিল কাল অন্তর অন্ধকার করে দেব ফিল বাদান। শরীর দুর্বল করে দিবে সংকীর্ণ করে দিবে দাতানফি কলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দিবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুণা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা তো আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থি এ এরকম দুইজনের আলগা করে একজনের জি গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায়ত বাগদারি কথা বলেন না কেন হে বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিল তুমি এই তো তো অসভ্য কর। অসভ্যকে অসভ্যেও অসভ্য বলে সভ্যরাও অসভ্য বলে দুশ্চরিত্রকে মন্দকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মন্দ নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ খোর যে খোর বাবা কেমন সে বলবে ভাই আমি খারাপ কিন্তু তবে হেতে ভালো ঠিক না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাপ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু না চুলেরে বাড়ি মারো পৃথিবীতে কোন কালে কোন বইতে কিতাবে কোন গবেষণায় যে চুল এটারে রে আলাদা ভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এটা হে মনে করে হে নিজের সুল নিজে বাইরে দেয় এটার মধ্যে আরেকজনে যদি তোমার চুল ধরে টাইম তাহলে তো একটা কথা আছে তোমার সুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আবার বেউকুফ আহম কেমন আহাম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ দেখো তোমার চুল মুসলমানের তো তুমি খেয়াল পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলোমেলো এগুলো সবগুলো সবগুলোদের চুল আর এই জালেম এইসরায়েলের এই ইয়াহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা কুন। আজকে পঁচাত্তর বছর এক টানা মুসলমানের রক্ত ঝরাচ্ছে ফিলিস্তিনে এই ইসরায়েলের ইয়াহুদিরা এই সমস্ত চুলের কাটিং এগুলো ইয়াহুদিদের বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বস্তে নিজেকে নষ্ট করো গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অশ্লীল ছবি দেখো এক ওয়াক্ত নামাজ পড়ো না এরপরে যদি কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে রেখ মানে তোমার গায়ে কিছুই হলো লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজেদা দেই না কোনোদিন এক বৎসরে দিন আমি ফজরের নামাজ পড়ি নাই এর যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় এটা তো বুঝতে হবে মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ মাতাল অসুস্থ তো এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখেও কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসরের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থাইকা ভাবতেন বাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে ষাট বৎসর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজির থেকে হাউজে কাউসারের পানি লইয়া লাইবেন আর নিয়া আচ্ছা ঠিক আছে কাকা না অসুবিধা কি চা দোকানে নর্তুকীর নাচ দেখেন চা দোকানে বইয়ে বইয়ে টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আমনের এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয়ডা এটা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইয়ো আমি বেহেস্তে ফাটাই দেবো এটাই তো সুপারিশ না তো আপনি আমনে ঘটনা কি কাহিনীটা কি তাইলে কি বুঝে বিড়ি খান কি বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকির নাচ দেখেন আজ বিশ বৎসর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আমনে মরতেন না আপনার বউ বাচ্চা মরতো না আপনি সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খান খাইতে খাইতে থাকেন থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখেরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো বালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া জি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফেরকেও খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেঈমানকেও খাওয়াই কিনা বলেন আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন আল্লাহ চতুষ্প জন্তুকে খাওয়াই কিনা বলেন তো আপনারা বাদুকে খাওয়াইতে অসুবিধা কি দেখার বিষয় তো হলো আখের মিলবে কিনা জান্নাত মিলবে কিনা এটা না দেখা আল্লাহ বলে তিনটা ত্রুটি যার তার সাথে কখনোই চলবেন না এক যার অন্তর আমার স্মরণ আমার জিকির আমার বন্দিগি থেকে খালি দুই যে সব কাজে নিজের মন মত চলে তিন যে গুনা এবং নাফরমানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে কথা তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে আজ বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবডা কোন মাঝে মধ্যে না আজকে ব্যবসায় এবডা এটা বানায় লাইছে কথা বুঝেন টেলিভিশন দেখে এবডার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাইলে এটা কি গুনার উপরে কি সীমালম কথা বলেন এটা গুনার উপরে কি সীমালঙ্ঘন আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমালঙ্ঘন করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর শরম যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ তালিবে এল কোরআনের ক্ষেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর গোলামির সেজিদা করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দেগি করে রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরেক্ট তো কি সে মার গেছে নাকি কথা বলে কোরআনুল কারিমে নবীদের নাম আছে পঁচিশ জন কয়জন তো নবী মুঠ পঁচিশ জন তো কত সোয়াল আখ আম্ব সোয়াল লক্ষ আমবিয়া নবী তাহলে সোয়াল আখ নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মায়ের খেয়েছে নাকি তো কি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহওয়ালাদের সাথে থাকি নামাজি মোত্তা সাথে চলবো বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি শক্ত কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ অক্ত নামাজ পড়ার চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে সুস্থ আমি নিজে পাবনা গত মাসে আমি পাবনা গেছিলাম বিকালবেলা আসরের নামাজের পরে পাবনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার এই ওই এলাকার ওরা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে স অনেক ওয়ার্ডে গেছি ছেলেদেরকে বলি বাফ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেক আমি ঘুরে দেখছি এই যতগুলো পাগল আছে সব দিতে ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে সব সব যুবক বিশ্বাস করবা। আল্লাহর নাফরমানি করে সিন্দিগি তামাশা বানাই না এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাফ জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিগি যেটা জিন্দিগি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় নাই ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বোঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়াত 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 কদর করেন কদর মোমেনের জন্য শুধু কে কোন পৌঁছে গা হামে তেরে সাওয়া তু গনি হে অর হম হে বে নওয়াজ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি কথা বলছে ওনার মুনাজাত এটা তো উনি বলতেন মুনাজাতের মধ্যে আল্লাহ কোন পৌঁছে হামে তেরে সাওয়া আপনাকে বাদ দিয়ে আমনারে ছাড়া আম গরেজী গায়কে আম কে আমগো খবর নিবে কে মুসলমানের খবর নিবে মোমেনের সহায় শুধুই কে ও ফালিয়া হিফালিয়া তবক্কালীন আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করা কার উপরে ভরসা করা হ্যাঁ এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা তাইরই কথা শেষ ওই যে তারা বলছে নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলো এক দুই ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা দিবা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী সম্পদওয়ালা না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলামি যে করে ও এতেরে লইলে ভালো হইবো হেতেরে লইলে ভালো হবো ইতান থু না আপনি লইবেন কারে আমারে ডাকে যায় কথা বুঝছেন না সে একদমই দুর্বল হোক এরপর আল্লাহ বলেন ওলা তাদু দু আই না কানহুম তুরি দু জি হায়াতির দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সদ্দার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাঁটপাট দেখা যাবে শান শওকত দেখা যাবে এই লোভে এই আশায় এই আপনি এই দুনিযা দিকে না আল্লাহ নিষেধ করছে ফিরাও তাকাই ওলা না কালবাহু আন দিক্রিনা আহ ও কানাহু ফুরুতা